হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। It's me Kazi Sumaiya Sumi. আজকের ব্লগটা হবে খুব বেশি দুঃখজনক, দুঃখজনক না, খুশির খবর। দূরে কি বলতেছে, যাই হোক, আজকে আমার সানজিদার বিয়ে হয়ে যাবে। এটা কোনো কথা? আমাকে ছেড়ে এত তাড়াতাড়ি সে চলে যাবে? একটা ছোট্ট বাচ্চা, সেই দিন কোলে নিছি, আজকে সে বড় হয়ে গেছে, আজকে তার বিয়ে হয়ে যাবে, এটা কোনো কথা? আমার মনটা ভেঙে চুরে একবার চলে যাচ্ছে, আমি একা হয়ে যাবো, আমার আর ছোট ছোট দুটা থাকবে, ওই দুটারও বিয়ে দিতে হবে। এইটাই হচ্ছে নিয়ম। মেয়েরা বাপের বাড়ির রাজকন্যা হয়ে থাকে, কিন্তু শ্বশুর বাড়ি গেলে আর কি হবে না হবে আল্লাহ জানে। যে আমি চেষ্টা করবো আমার মেয়েকে খুব ভালো একটা জায়গায় দেওয়া, ভালো কারোর হাতে তুলে দেওয়া। এখন বাকিটা হচ্ছে আল্লাহর হাতে, আল্লাহ যা করবে ভালোর জন্যই করবে। তবে এটা কিন্তু ট্রু। আজকে আমি একটা কথা তোমাদের মাঝে ছোট্ট করে শেয়ার করি। মেয়ে মানুষের যতই কিছুই হোক না কেন, একদিন শেষে কিন্তু শ্বশুরবাড়ি যেতে হয়। আর যত টাকা পয়সাই থাক না কেন, দোষ না করলেও মেয়ে মানুষের ঘাড়েই পড়তে হয়। মেয়েরা দোষী না করেও দোষী হতে হয়, কেন বলো তো? এই জিনিসটা আমার একটু ভালো লাগে না। মেয়েদের অধিকার সমান পরিমাণ থাকবে, ছেলেরা কেন এত ইগো দেখাবে মেয়েদের উপর? এই জিনিসটা ভাবনা চিন্তা করলে আমার মাথা হ্যাং করে যায়। তবে হ্যাঁ, আমি কিন্তু চেষ্টা করবো আমার মেয়েকে ভালো কারো হাতে তুলে দেওয়ার জন্য। তবে তোমরা সেজন্য আমাকে দোয়া করবা। আর সানজিদার বিয়ে হয়ে যেতেছে, আমার মনটা খুব খারাপ। চলো চলো, বেশি দেরি না করে চলো যাই, কিভাবে কি হচ্ছে দেখার জন্য।
আমরা যাচ্ছি পার্লারে সানজিদাকে সাজানোর জন্য। আমার সাথে আছে সানজিদা। আর এখন আমি না গেলে কেমন হবে তাই বলো, মেয়ের সাথে তো আমাকেই যেতে হবে। এখন আমরা হচ্ছে যাচ্ছি রাস্তায়।
আজকের ওয়েদারটা অনেক বেশি সুন্দর ছিল মাশাআল্লাহ, হালকা হালকা মেঘলা।
নাস্তা কেক খাচ্ছে, আমরা রিক্সায় বসে খেতে খেতে যাচ্ছি গন্তব্যস্থলে।
মিরপুরের আশেপাশেই আছি আর সুন্দর একটা ওয়েদার, চলে আসছি সেই গন্তব্য স্থানে যেখানে সানজিদা সাজবে।
আসার পর সানজিদা আমার মানে একটা কথা ভাবনা চিন্তা আসতেছে, ছেলে মেকআপ আর্টিস্ট তোমাকে সাজাবে, তোমার বিয়েটা হবে আজও না না হবে আমি সেটাও বুঝতেছি না।
ভালোভাবে হবে আর অনেক সুন্দর মেকআপ আর্টিস্ট।
যদি বিয়েটা না হয় তাহলে তো সব দোষ কিন্তু তোমার।
না না, ইনশাআল্লাহ হবে।
ভালো মতো সাজাতে হবে, বরপক্ষ যেন ফিরে না যায় আমার মেয়েকে দেখে। আচ্ছা, আজকে মেকআপ আর্টিস্ট নামটা বলে দাও আমাদের।
LBC girls makeover.
হ্যাঁ, আর যদি ভালো হয় তাহলে অবশ্যই ওর কাছ থেকে সাজবা। আর আমি দুশ্চিন্তা যত মুক্ত হয় আমি দেখি আমার সুন্দর মেয়েটাকে কি করে। দেখলাম এত সুন্দর গাছ আর এত মনোরম পরিবেশ মাশাআল্লাহ। এই যারা একজন চলে আসছে গান নিয়ে, আর এই জায়গাটা অনেক বেশি সুন্দর। সানজিদা লেন্স আনতে মনে নেই, লেন্স কেনার জন্য শপে, তো লেন্স কিনে এখন আবার যাচ্ছি।
এখানে সব মেকআপের ভান্ডার নিয়ে চলে আসছে আমার পাগলিটাকে রেডি। এখানে এসে দেখি সানজিদা ভূতনি হয়ে গেছে। ভূতনি বলতে মেকআপের কাজ চলতেছে ওর। আর ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এক কাপ গরম গরম কফি আর হালকা কিন্তু বৃষ্টি পড়তেছে, আমার কাছে অনেক বেশি ভালো লাগে।
পাগল খুঁজে পেয়েছি। পাগলটা কে গাইস? পাগলের ফুল লুক দেখতে হলে একটু ওয়েট করতে হবে। জাস্ট পাগলের পাগলামি চুলগুলো মানে ঠিক করতেছে।
কারো কথা গায়ে লাগানো যাবে না। বেলা শেষে চোখ বুজে ভাববেন, আমি আমার মতো, আমি কারো মতো না, আমি আমিতেই পারফেক্ট। আমি যেমন, যারা আমাকে
হচ্ছে সানজিদার ফাইনাল লুক। আর এখন সানজিদার ব্রাইড সাজবে, আর ওকে ওর বর পক্ষ দেখতে আসবে। আর এই যে আমার ছোট ভাই, ও ঠিক করে দিচ্ছে। আর এই যে আমাদের মেকআপ আর্টিস্ট।
কথা বাদ, আসলে সানজিদার আজকে ব্রাইডাল শ্যুট ছিল, আর ব্রাইডাল শ্যুটে অনেক বেশি কষ্ট, যেটা কিনা যে করে সেই জানে। এত ভারী একটা লেহেঙ্গা, তার উপর মেকআপ, ছবি তোলার এক্সপ্রেশন, ভিডিও করা। যাই হোক, ওভারঅল মিলে তোমাদের কাছে এই টুকটুকি বউটাকে কেমন লেগেছে কমেন্ট সেকশনে বলতে কেউ বলবে না। আমার কাছে তো আমার মেয়েকে পুরো রাজকন্যার মতো লাগতেছে। আর মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে মেয়েটা। দিন শেষে একদিন না একদিন কারো না কারো ঘরে ওকে যেতেই হবে, আমাকে ছেড়ে বা ফ্যামিলিকে ছেড়ে। ওটাই ওর নিউ ফ্যামিলি, নিউ পরিবার, এটাই বাস্তবতা, এটাই মেয়ে মানুষের বাস্তব।
আমাদের কাজ শেষ টাইমে, তো খাওয়া দাওয়া করে এখন চলে যাবো বাসায়। এখন হচ্ছে সানজিদার ব্রাইড লুক থেকে চলে আসবে কি রিয়েল। আমরা এখন এক জায়গায় ইনভাইটে যাব, যার কারণে আমাদের এত তাড়াতাড়ি শুট করে চলে যাওয়া। এখন সব কিছু চেঞ্জ করে আমরা যাবো বাহিরে। আমাদের শুট শেষে আমরা এখন বাসায় যাচ্ছি। সানজিদা সেই যে বউ সাজে, আসলে বিয়ে টিয়ে কিছুই নেই, এটা ছিল একটা ব্রাইডাল শুট। ব্রাইডাল শুটে আমরা এখন যাব হচ্ছে আরেকটা ইভেন্টে। আর ইভেন্টটা কি দেখতে হলে আমাদের সাথে থাকতে হবে। রাস্তার অবস্থা এই যে এরকম, বৃষ্টি বুঝতেই পারিনি কোন দিক দিয়ে বৃষ্টি নামলো আর কোন দিক দিয়ে গেল। মেঘলা মেঘলা, রাতে মনে হয় আবারও বৃষ্টি নামবে। তালহা জয়েন্ট হয়ে গেছে, আমরা ফ্যামিলি মেম্বার সব এক জায়গায়। তালহার গিফট। না না, এটা সায়রা বাবুর, তুমি ফুটালে সায়রা কান্না করবে। আরে এই যে আমরা সবাই এখানে গল্প সল্প করছি। এই যে টাকলা, আর এই যে ফিরোজ কাবির।
এতদিন পরে গাইজ আমি আবার আসলাম, সবার সাথে দেখা হয়ে গেল আবার।
আবার আসলাম কি, আমরা তো ফ্যামিলি মেম্বার, যখনই ডাকবো তখনই আসবো, তাই না? আমাদের পাস্তা চলে আসছে, আর বাকিগুলো এখন আসতেছে। আর আজকে আমাদের হাওয়াতেই সবাইকে ইনভাইট করলাম, ঘরোয়া পরিবেশ। পাস্তা ফিরোজ খেয়ে ফেলতেছে, এটা হইলো? সবাই, আমরা সবাই ওর পাস্তায় নজর দেব। তোমরা জামাই বউ খাইতেছো, তাতে নজর লাগবে না, আমাদের দিলে কি হয়? বিরিয়ানি চলে আসছে, আর ইতি নিয়েছে পাস্তা। ও বাবা, এ কি হচ্ছে? এটা কি হচ্ছে বুঝতেছি না কিছু। মানে কি তোমরা দুজনে দুইটা ভাগ করে খাবা?
না না, ও এখানে এসে বসতেছে।
ও আচ্ছা আচ্ছা। কাপেল, এই কাপেল, বুঝলাম না তোমরা কি মিক্স ম্যাচ করে বসে? আমার কোনো কাপেল নাই। এই যে কাপেল, আর এই একটা কাপেল, একটা কাপেল।
হ্যাঁ, আজকে ট্রিট খাবা যাতে কি, কিন্তু ভাই একটা সমস্যা আছে, এখনো বাইক স্কুটি চালানো শিখে নাই ফুলফিল ভাবে।
তাহলে তো বিপদ, এখন কিনা হয়েছে, চালানো শিখে ফেলবে।
বিপদই তো শিখে যাবে। হ্যাঁ, হচ্ছে বিফ ভুনা আর হচ্ছে তন্দুর রুটি, কারণ ওনারা বিরিয়ানি টিরিয়ানি ওনারা খাইতে পছন্দ।
সানজিদের বাবা স্কুটি কিনা উপলক্ষে সবাইকে আজকে ট্রিট দিচ্ছে। আমরা সব ফ্যামিলি মেম্বার একসাথে সবাই আনন্দ করছি আর হচ্ছে পার্টিটা এনজয় করছি।
তোমরা দুজন দুইটা কেন আলাদা আলাদা কেন?
কারণ আমি ওরটা থেকে খাবো, আমারটা থেকে খাবে।
তুমি তো শেষই করে ফেলছো।
আমার পেটটা ভরা নাই, তাই আমি এতগুলো খাচ্ছি।
গাইস দেখো দুজনে কি চালাকি করে দুইটা দুইটা নিচে যাতে
চালাকির কিছু নাই, ওরটা খাচ্ছে আমি আমারটা খাচ্ছি।
হ্যাঁ, তোমাদের দেখা দেখে আরেকজনটা কপি করছে। এই
আমরা হচ্ছে পুরানা পাবলিক,
এরা হচ্ছে পুরন তো কপি করছে নতুনদেরকে, ঠিক আছে? এই যে কপি পুরন তো।
এই কপি করে নেই।
আবার নিয়ে মিলে হাওয়ার ফালুদা খাইতেছে। সানজিদা তো মনে প্রতিদিন খায়, প্রতিদিন হাওয়ার ফালুদা, কি যে খায় আল্লাহ। আহারে বেচারা সামিয়া, তোমার কি ফালুদা খাইতে ইচ্ছা করছে?
আমারটা অর্ডার দিছি।
তুমি একটু ওদেরকে চাই চেয়ে দেখো তাইলেই হবে।
না, আমি ওদের পেট খারাপ করতে চাই না, তুমিই দেখো।
এই ইতি, ইতি, আমি যে বলছি পুরন কাপেল তোমাদের কপি করতেছে, সেটা কি মিথ্যা? এই দেখো, এই দেখো, এই দেখো।
তার মানে কি বুঝছো আমাদের দুই বোনে কত মিল?
না, তোমরা ওদেরটা দেখে দেখে তোমরা
এটা কোনো দেখে দেখে দুজনে মিল।
এই যাই হোক, একদম ফাঁকা গোলমাটে খালি আমরা, সব আমরা। আচ্ছা চলো, আমাদের আর থাকার দরকার নেই, ছুটি, গরম গরম রুটি। সবার লেটে হচ্ছে তালহা যাবে।
টানা 3-4 দিন যে শ্যুটের ব্যস্ততা ছিলাম সেটা যদি তোমাদেরকে না দেখাই তাহলে কিভাবে বুঝবা সারাদিন কি কষ্ট, কি জার্নিংটা করি। আচ্ছা, এখানে যে তিনজনের একসাথে একটা ড্রেসের শ্যুটে চলে আসলাম, আর এই যে তিনটা একই রকম দেখতে, তিনটা পরি। এই ভিডিওগুলো তোমরা অলরেডি দেখে ফেলছো, বাট এই শ্যুটে যে কষ্টটা করছি এইগুলি তার তোমাদের সাথে শেয়ার করা হয়নি। একটা শ্যুটে অনেক কষ্ট করতে হয়, অনেক বেশি ঘাম দিতে হয়। এই যে শ্যুট শেষ করে নেক্সট আরেকদিন যাব বাইরে।
এখানে আমি তিনটা একই রকম পরি দেখলাম, মাশাআল্লাহ। কোন পরিটাকে বেশি সুন্দর লাগছে আপনাকে? দেখো তো, একজন একজন আরেকজন ওই যে পিছনে, এই দেখো
তিনজনের এই শুট করে নেক্সট দিনে চলে যেতে হবে আবারও মিমি পেজের তিনজনে একসাথে শুট করতে, আবারও আমাদের শুট স্টার্ট।
সাথে চলে আসছে সানজিদা, তারপরে তো তাশা আছেই, তারপরে তো ইতি আছেই, তারপরে আবার অন্তরাও আছে। অন্তরা চেঞ্জ, ইতিরও চেঞ্জ হবে। এখন আমরা এখানে বসে খাচ্ছি।
অন্তরাকে পিঙ্ক কালার একটা ড্রেস পরে শ্যুট করা শুরু হয়ে গেল অন্তরার। আর এটা হচ্ছে মিমিস লাইফ স্টাইলের ড্রেস, আমাদের তিনজনের একসাথেই থাকলো। পরপর 3-4 দিন যে শ্যুটের ব্যস্ততা, এই যে আমার শ্যুট স্টার্ট, তারপরে সানজিদা আর অন্তরারও শ্যুট স্টার্ট হবে। এই যে আমাদের বড় অন্তরা আর ছোট অন্তরা, সবাই বলে সানজিদা দেখতে নাকি অন্তরার মতো। অন্তরার মতো হবে না কেন, ওর আপন খালা, খালার মতো ভাগ্নি হতেই পারে। আর আমার আপন বোন, আমার আপন মেয়ে, দুইটাই আমার ফ্যামিলি মেম্বার। যাই হোক, এই সিনেমাটিক ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগছে কমেন্ট বলবা।
দুজনের এখন একটা ক্যান্ডিড ভিডিও করা হবে, দেখা যাক কি করে।
আমি যখন বলবো তখন তখন হ্যাঁ।
খালা ভাগ্নির বর্ণিং
ভিডিও শ্যুটগুলো নিলাম তোমাদেরকে দেখানোর জন্য। আসলে একটা শ্যুটে অনেক বেশি কষ্ট, এক একজনের সাথে এক একবার ভিডিও শ্যুট করতে হয়, তারপর হচ্ছে তোমার ছবি তুলতে হয়, এক এক রকম এক্সপ্রেশন দিতে হয়। এখানে চারজন একসাথে, মিমিও দাঁড়িয়ে গেছে, তো এদের চারজনের একসাথে গ্রুপ পিকচার হচ্ছে। তা এই 3-4 দিন একটা
একসাথে একটা সিনেমাটিক ভিডিও শুট হয়ে গেল।
এখানে সানজিদার ফোন প্রোটেক্টর ভেঙে গেল।
সানজিদা বেশি পাকনামি করতে যায়, ফোনটা ফেলা একেবারে দিছে। ভালো হয়েছে, তুমি এখন যেখানে যাবো ওখান থেকে কিনে নিবা, আমার আর কিনে দেওয়া লাগবে না। এই যে 2 দিন পরেই তো পাঠাই দিচ্ছে, ওখান থেকে নিয়ে নিও তার কাছ থেকে। কাপেল ভিডিও হইতেছে আর ইতি এখানে বসে বসে দাঁড়ায় দাঁড়ায় পোস্ট শিখতেছে কিভাবে নিজের বিয়েতে।
সামনে শাদি মোবারক।
আর হ্যাঁ, শাদি মোবারক। আর আমরা এখানে ইতিকে মজা নিতেছি, আর ইতি এখনো দেখতেছে, দেখো ওই যে শাদি। থাক, তোমাকে আমরা, তুমি আমি জানি এর থেকে বেটার বেটার পোস্ট দিতে পারবা।
তোমাদের মাঝে দুঃখের একটা কথা নিয়ে আসলাম। দুঃখটা হচ্ছে এত কষ্ট করে একটা পেজ দ্বারা করছি, সানজিদা স্নিগ্ধার পেজ, যেটা কিনা 3 লাখ প্লাস ফলোয়ার। জানি না কে বা কারা কার চোখেই বা এতটা খারাপ লেগেছে যে সানজিদার পেজে রিপোর্ট মেরে সানজিদার পেজটাই নাই। তোমাদের ভালোবাসার তাগিদে সানজিদা নতুন একটা আইডি খুলেছে, যারা রেগুলার সানজিদাকে খুব বেশি মিস করবা তাদের জন্য আইডিটা খোলা, সানজিদা ডেইলি লাইফ। অবশ্যই এই পেজটাকে লাইক কমেন্ট ফলো দিতে কেউ ভুলবা না। আর অবশ্যই আমাদের পুরোনো আইডিটা ব্যাক আসা মাত্রই আমরা তোমাদেরকে জানিয়ে দেবো। মন খারাপ তো একটু লাগছে, কারণ এই আইডিটা করতে অনেক বেশি কষ্ট, অনেক বেশি ভালোবাসা তো জড়িয়ে আছে অনেকেরই। যাই হোক, তোমরা অবশ্যই সাপোর্ট করবে এই লাইফটাও। আর আমাদের আগের আইডিটা ব্যাক আসলে সেটাও জানিয়ে দেবো। বাই। আমার আর এন্ডিং নিতে মনে নেই, তো আজকের ব্লগটা যে যেখান থেকেই দেখো না কেন ছোট্ট করে লাইক কমেন্ট শেয়ার করতে কেউ ভুলবো না। ব্লগটা কেমন লাগছে সেটাও জানাবা। আর সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফেজ। সানজিদার ভিডিওটা দিয়েই এন্ডিংটা নিয়ে নিলাম। Okay, bye.